বন্ধুরা, এমনই এক তথ্য আপনাদের সামনে নিয়ে এসেছি, শুনলে আপনারা রীতিমতো চমকে যাবেন, থমকে যাবেন আপনারা, যে শুধুমাত্র ফেসবুক ইনস্টাগ্রাম দেখেই এক নয় বছরের বাচ্চা ছেলে তিন বছরের নাবালিকাকে ধর্ষণ করেছে। কিভাবে করেছে আর ঘটনাটি কোথায় ঘটেছে চলুন ডিটেলসে আপনাদেরকে বলবো। তার সাথে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য যে এবার শিক্ষিকাদের শৌচাগারে লুকিয়ে ক্যামেরা ফিট করে লাইভ স্ট্রিম করা হচ্ছে। কোথায় ঘটনাটি ঘটেছে চলুন ভিডিওটা দেখুন, পুরো ডিটেলসে আপনাদেরকে বলবো। চলুন। নমস্কার বন্ধুরা, আমি Sonoka, আমার নতুন একটি প্রতিবেদন আপনাদের সকলকে স্বাগত বন্ধুরা। তো সত্যিকারই গা শিউরে দেওয়ার মতো একটা ঘটনা বন্ধুরা, যে এমনটাও সম্ভব যে একটা বাচ্চা ছেলে, যে নিজেই ছোট, সে নয় বছরের বাচ্চা ছেলে, সে কি করে দিন মানে তিন বছরের একটা বাচ্চা মেয়েকে, নাবালিকাকে ধর্ষণ করতে পারে? ভাবতে পারছেন কতটা মর্মান্তিক একটা ঘটনা। মানে জেনারেশন আজকার দিনে কোথায় পৌঁছে যাচ্ছে, কি কি তাদের মাথায় ঢুকে যাচ্ছে, তারা কতটা কুবুদ্ধি মাথায় পরিপূর্ণ হয়ে কুকর্মগুলো ঘটাচ্ছে। এবার আপনাদেরকে পুরো ডিটেলসে বলি যে ঘটনাটি কোথায় ঘটেছে। সোশ্যাল মিডিয়ায় প্রভাবিত হয়ে তিন বছরের এক শিশুকে যৌন হেনস্থার অভিযোগ উঠল নাবালকের বিরুদ্ধে। সে নিজেই নাবালক, অথচ সেই এমন কাণ্ড ঘটাতে পারল। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে পুনের কোন্ধাওয়াই, মানে জায়গাটার নাম হলো পুনের কোন্ধাওয়াই, ঠিক আছে। পুলিশ সূত্রে জানা গেছে, রবিবার যৌন নির্যাতনের অভিযোগে নয় বছরের এক ছেলেকে আটক করে পুলিশ। কিন্তু কথাটা হলো, সে তো নিজেই নাবালক, তাহলে তাকে কি পুলিশ গ্রেপ্তার করতে পারবে? যদিও অভিযুক্ত নাবালক হওয়ায় তার জামিন মঞ্জুর করেছে জুভেনাইল জাস্টিস বোর্ড। পরে তাকে বাবা মায়ের কাছেই পাঠানো হয়েছে, পয়েন্ট টু বি নোটেড। কারণ সেই বাচ্চাটি নিজেই নাবালক, যার জন্য কিন্তু তাকে পুলিশ মানে পুলিশ তাকে আটক করলেও কিন্তু তাকে রাখতে পারেনি, তাকে পাঠিয়ে দেওয়া হয় তার মা বাবার কাছে। এবার আপনাদেরকে বলি যে কিভাবে ঘটনাটা ঘটলো। জানা গেছে দুজনেই একই পাড়ায়, মানে একই পাড়ায় দুজনেই কিন্তু বাচ্চা মেয়েটি আর বাচ্চা ছেলেটি একই পাড়ায় থাকতো, একই পাড়ার বাসিন্দা। সে কারণে প্রথম থেকেই একে অপরকে চিনত, মানে তারা খুব ভালো বলতে পারো যে বলতে পারেন যে বাচ্চা ছেলে, মানে হয়তো দুজনে খেলাধুলা করতো একসাথে, বা হয়তো দুজনের সাথে খুব ভালো সম্পর্ক ছিল। স্থানীয় একটি স্কুলের তৃতীয় শ্রেণীর ছাত্র অভিযুক্ত, মানে বাচ্চা ছেলেটি ছিল গিয়ে ক্লাস থ্রির স্টুডেন্টস, ভাবতে পারছেন? মানে এই কথাটি বলার আগে ভাবছি যে সত্যি আজকের দিনে কোন অবস্থাতে এই বাচ্চাগুলো, কোন পরিবেশে মানুষ হচ্ছে আর কীভাবে তারা কোথায় থেকে কি কি শিখছে, জাস্ট ভাবুন যে বছর তিনেকের শিশুটি তাকে দাদা বলে ডাকতো। বাচ্চা মেয়েটি সেই ছেলেটিকে, নয় বছরের ছেলেটিকে দাদা বলে ডাকতো। রবিবার তার বাড়ির কাছে একটি নির্জন জায়গায় খেলার ছলে ডেকে নিয়ে যায় ছেলেটি। ভাবতে পারছেন? ওই যে বললাম যে তাদের সাথে খুব ভালো সম্পর্ক ছিল, মানে দুজনে হয়তো খেলাধুলা করতো একসাথে বা গ্রামে যেভাবে হয়, তো ঠিক সেইভাবে রবিবার তার বাড়ির কাছে একটি নির্জন জায়গায় বাচ্চা ছেলেটি সেই নাবালিকাকে ডেকে নিয়ে যায় খেলার জন্য। তারপরই যৌন নির্যাতন করে বলে অভিযোগ। ঘটনাটি তারপরে ঘটেছে। কিন্তু সোশ্যাল মিডিয়ায় দেখে মাত্র নয় বছরের ছেলে এমন কাণ্ড ঘটাতে পারে, মানে ভাবুন কথাটা, যে সোশ্যাল মিডিয়ায় জাস্ট ভিডিও দেখে নয় বছরের ছেলে এমন কাণ্ড ঘটাতে পারে তা ভেবেই চোখ কপালে উঠল তদন্তকারীদের। মানে যেই পুলিশ মানে এই ব্যাপারটাকে হ্যান্ডেল করছিলেন, বাচ্চাটাকে জিজ্ঞেস করা হচ্ছে বা তার মা বাবা হয়তো এই কথাগুলো বলছেন বা বাচ্চাটিও হয়তো এই কথাগুলো বলছে। জানা গেছে অভিযুক্তর বাবা মা পুলিশকে নিজেই জানিয়েছেন সোশ্যাল মিডিয়া দেখেই এমন কাণ্ড ঘটিয়েছে সে। জাস্ট ভাবুন, বাচ্চা ছেলেদেরকে মোবাইল দেওয়ার এই হলো গিয়ে পরিণতি, যে মোবাইল আমাদের হাতে যে স্মার্টফোন, সেটাতে যেটাই সার্চ করবেন না কেন, আর অনেক সময় সার্চ না করলেও কিন্তু অনেক সময় কিন্তু নিজে নিজে দেখবে, আপনারা দেখতে পাবেন যে অনেক সময় কিন্তু শো করে, অনেক ধরনের ভিডিও কিন্তু অনেক সময় কিন্তু ইউটিউব থেকে সাজেস্ট করে। সেই ভিডিওগুলো ক্লিক করলে একের পর এক ঠিক সেই রকমের বলতে পারেন যে ওই ধরনের ক্যাটাগরির ভিত্তি করে আরেকটু আরেকটু একটু হয়তো ওই টাইপের ভিডিও বাচ্চা ছেলেটি দেখেছে, ঘটিয়েছে। জানা গেছে মাত্র নয় বছর বয়সেই বয়সের কারণেই অভিযুক্তকে ছেড়ে দেওয়া হয়েছে। তবে বাবা মাকে সন্তানের উপর কড়া নজর রাখার জন্য পুলিশ কিন্তু বলেছেন।
বিষয়টি জানাজানি হতে বেশি সময় লাগেনি, কারণ এমন একটা ভাইটাল ব্যাপার, নিশ্চয়ই এ ব্যাপারটি চাপা থাকবে না। তো ঘটনার কথা বাড়ি ফিরে মাকে জানাতেই মুহূর্তে পরিস্থিতি অশান্ত হয়ে ওঠে। এরপর স্থানীয় থানায় গিয়ে লিখিত অভিযোগ দায়ের করে বাচ্চা মেয়েটির মা। এরপরই গত রবিবার পুলিশ নাবালককে আটক করে। এরপর শিশু অধিকার সংস্থার প্রতিনিধিরা মেয়েটিকে প্রশ্ন করে একাধিক বিষয় জানতে পারে। এরপরে যৌন হেনস্থার অভিযোগ, শিশু সুরক্ষা আইন ও নতুন ফৌজদারির মামলায় অভিযুক্তর বিরুদ্ধে দায়ের হয়েছে মামলায় কি অভিযুক্তর হ্যাঁ অভিযুক্তের বিরুদ্ধে, কিন্তু নাবালক হয়েও কিভাবে সে এমন অপরাধ করতে পারলো বা করলো তা নিয়ে প্রশ্ন উঠছে। সবচেয়ে বড় কথা হলো যে বাচ্চা ছেলেটি মানলাম যে মোবাইল দেখেছে দেখেছে কিন্তু মোবাইল দেখে এত বড় কাণ্ড ঘটাতে পারবে এটা জাস্ট মানে মেনে নেওয়া যাচ্ছে না। সবচেয়ে বড় কথা হলো যে মা বাবাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে, মা বাবাদেরকে সবসময় মেনে চলতে হবে বা কিছু জিনিস আমাদেরকে নোটিশ করতে হবে যে বাচ্চা ছেলে মানে যার হাতে মোবাইলটা আছে সে কি দেখছে, হুম কোন ধরনের ভিডিও দেখছে, আর ততক্ষণই দেখবে যতক্ষণ আমার সামনে বাচ্চাটা থাকবে। এমনটা নয় যে মোবাইলটা আমি বাচ্চার হাতে দিয়ে দিলাম আর আমি এদিক ওদিক ঘোরাঘুরি করছি বা হয়তো শপিং করতে গেলাম, ঘুরতে গেলাম, বাচ্চার জন্য একটা আলাদা করে মোবাইল কেনা হয়েছে যেটা আমার বাচ্চার মোবাইল, এমনটা কিন্তু করবেন না, হিতে বিপরীত হতে পারে। আপনার বাচ্চা, আপনি বলতেই পারেন যে আমার টাকা, আমার মোবাইল, আমার নেট, মানে আমি টাকা খরচ করে নেট ভরেছি, আমি দিতেই পারি। হ্যাঁ, আপনি দিতেই পারেন, কিন্তু মনে করবেন যে সেটার জন্য কিন্তু আপনার বাচ্চার ভবিষ্যৎটা খারাপ হতে পারে, আর তার জন্য কিন্তু বাবা মা হিসাবে আপনি দায়ী। যাই হোক, মুদ্রা কথা হলো এই ঘটনা থেকে যে মোবাইল বাচ্চাদের থেকে দূরে রাখা উচিত, তাই তো? এবার আপনাদের কাছে আরেকটি তথ্য দিই যে সেটাও খুবই মর্মান্তিক একটা ঘটনা বন্ধুরা, কারণ আরজিকর ম্যাটারে আপনারা দেখেছেন আপনারা দেখেছেন যে কিভাবে একটা মেয়ে অন ডিউটি, যে মেয়েটা এতটা মানে পরিশ্রম করে কষ্ট করে একটা জায়গায় গিয়ে পৌঁছেছিল, সে নিজের যোগ্যতায় ওই জায়গাটাতে এসেছিল, তাই না? তো সেই মেয়েটা কিভাবে মানে তার সাথে এই ধরনের ঘটনা ঘটলো বা কীভাবে মেয়েটা এই ঘটনার শিকার হলো, ঠিক সেইভাবে কিন্তু এবার আরেকটা স্কুলে মানে যৌন হেনস্থা বা বলতে পারেন যে মেয়েদের বাথরুম বা শৌচাগার যেখানেই বলুন না কেন, শৌচালয় যেখানেই বলুন না কেন, এই যে যেখানে মেয়েরা মানে প্রাইভেসি মেনটেন করে, সেই জায়গাগুলোতে ক্যামেরা ফিট করা কোথাও না কোথাও এটা যৌন হেনস্থার মধ্যে পড়ে, যৌন নির্যাতনের মধ্যে পড়ে। ঠিক সেইভাবে এই যে শিক্ষিকাদের শৌচাগারে ক্যামেরা বসিয়ে লাইভ স্ট্রিমিং, স্পাইগিরি করে ধৃত নয়ডার স্কুল মালিক। এবার আপনাদেরকে বলি পুরো ডিটেলসে। শিক্ষিকাদের শৌচাগারে স্পাই ক্যামেরা বসিয়ে নজরদারির অভিযোগে গ্রেপ্তার হলেন স্কুলেরও মানে স্কুলেরই মালিক, স্কুলের মালিক। ঘটনাটি ঘটিয়েছে উত্তরপ্রদেশের নয়ডার সেক্টর সত্তর এলাকায়। পুলিশ সূত্রে খবর, গত দশই ডিসেম্বর স্কুলের শৌচাগারে গিয়ে একটি বাল্ব সকেটের দিকে নজর যায় এক শিক্ষিকার। পয়েন্ট টু বি নোটেড, যখন মানে দশ তারিখে, ডিসেম্বর মাসের দশ তারিখে স্কুলের শৌচাগারে একটি শিক্ষিকা যান, সেখানে কিন্তু বাল্ব সকেটের দিকে নজর যায় সেই শিক্ষিকার। সেখান থেকে ক্ষীণ আলো, মানে হালকা আলো আসছিল। কৌতূহলের বসে তিনি জিনিসটি হাতে নিয়ে দেখেন বা জিনিসটিকে হয়তো উনি বোঝার চেষ্টা করেন যে এটা কী ব্যাপার, কেন ওখান থেকে আলো আসছে। তাতে একটি ছোট্ট ক্যামেরা লাগানো রয়েছে। সঙ্গে সঙ্গে বিষয়টি তিনি স্কুলের নিরাপত্তা রক্ষীকে জানান। ওই নিরাপত্তা রক্ষীও নিশ্চিত করেন জিনিসটি ক্যামেরা। এরপর ওই শিক্ষিকা যান স্কুল কর্তৃপক্ষের কাছে, কিন্তু তার অভিযোগ শোনার পরেও স্কুলের ডিরেক্টর নবনীশ সহায় এবং কোঅর্ডিনেটর পারুল কোনো পদক্ষেপ করেননি বলে অভিযোগ। উল্টে তারা দু একটা কথা শুনিয়ে দেন শিক্ষিকাকে। ঠিক এইভাবেই কিন্তু তিলোত্তমার সাথে হয়েছিল, কারণ তিলোত্তমা সত্যের মানে বিরুদ্ধে প্রোটেস্ট করতে গিয়ে সত্য মেয়েটা এমন একটা মেয়ে ছিল তিলোত্তমা, যে মেয়েটা অন্যায়কে মেনে নিতে পারছিল না। ঠিক সেই কমপ্লেনগুলো যে কোথায় কোথায় কী হচ্ছে, কারণ ওষুধ, লো কোয়ালিটির ওষুধ, ওষুধ নিয়েও কিন্তু তিলোত্তমা সেই সন্দীপ ঘোষ মানে প্রিন্সিপালকে গিয়ে কমপ্লেন করেছিলেন। এই কমপ্লেনগুলোই তার জীবনে কিন্তু সবচেয়ে বড় মানে একটা কি বলবো, তার জীবনের সবচেয়ে বড় একটা ভয়ঙ্কর দিন নিয়ে এসছে, তাই না? বা এই যে সত্যের বিরুদ্ধে প্রোটেস্ট করা, সবসময় সত্যের জন্য লড়াই করা, এই জন্যই কিন্তু মেয়েটা আর আজকে আমাদের মাঝখানে নেই। ঠিক সেইভাবে দেখেন যে কমপ্লেন বা ওখানে বলতে গিয়ে তাকে কিন্তু এই শিক্ষিকাকে দু একটা কথাও কিন্তু শুনিয়ে দেওয়া হয়। আর কোনো রাস্তা না দেখে সোজা থানায় যান। খুব ভালো একটা কাজ করেছেন এই শিক্ষিকা, সোজা থানায় যান ওই শিক্ষিকা। নয়ডা সেন্ট্রাল ডিসিপি শক্তিমোহন অবস্থি সঙ্গে সঙ্গে তদন্তের নির্দেশ দেন। তারপরেই সামনে আসে স্কুলের ডিরেক্টর নবনীশের কর্মকাণ্ডের কথা।
পুলিশি জিজ্ঞাসাবাদে স্কুল মালিক স্বীকার করেছেন শিক্ষিকা শিক্ষিকাদের শৌচাগারে ক্যামেরা বসিয়েছেন তিনি। তিনি পুলিশকে জানিয়েছেন বাইশ হাজার টাকা দিয়ে স্পাই ক্যামেরা কিনেছিলেন। বিশেষ ওই ক্যামেরাটি একটি বাল্ব হোল্ডারের সঙ্গে সংযুক্ত। ভাবুন তো কথাটা কতটা, মানে একটা মানুষ কতটা মানে চিন্তা ভাবনা হলো কত নিম্ন কোয়ালিটির হলে মানুষ শৌচালয়ে কি এমন সেখানে দেখার ব্যাপার আছে। স্কুলের মালিক নিশ্চয়ই বিভিন্ন জায়গায় ক্যামেরা ফিট করবেন, নিশ্চয়ই তাকে বাথরুমে বা টয়লেটে কোথাও ফিট করা উচিত নয়, কারণ সেটা একদম প্রাইভেসি, তাই না? কিন্তু দেখেন উনি আবার স্বীকার করছেন যে ওই ক্যামেরাটি একটি বাল্ব হোল্ডারের সঙ্গে সংযুক্ত, একবার নজর দিয়েই বোঝাই হ্যাঁ দায় যে সেটাই একটা ক্যামেরা আছে। নবনীশ ওই ক্যামেরা দিয়ে লাইভ স্ট্রিমিং ফুটেজ সংগ্রহ করতেন। শিক্ষিকাদের শৌচাগারে গেলে তার দৃশ্য দেখতেন মোবাইল এবং ল্যাপটপে। কোথায় মেয়েদের নিরাপত্তা? আমরা কোথায় গেলে নিরাপত্তা পাবো? কিভাবে আমরা স্বাধীনভাবে বাঁচতে পারবো? যেখানেই যাচ্ছি, যেখানেই যাব, প্রত্যেকটা জায়গায় কিন্তু আমাদেরকে খুব সাবধানতা অবলম্বন করতে হবে, খুব সাবধানে থাকতে হবে। কারণ এমন ঘটনা আপনার সাথে, আমার সাথে, আরও কারোর সাথে যে কোথাও যে কোনো সময় ঘটতে পারে। স্কুল মালিকের ওই স্বীকারোক্তি শোনার পর কার্যত থ হয়ে যান তদন্তকারীরা। অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়। অভিযোগকারিনীর দাবি, মানে শিক্ষিকার দাবি, এইবারই প্রথম নয়, এর আগেও স্কুলের শৌচাগারে একটি ছোট্ট ক্যামেরা বসানো হয়েছিল। সেইবারও তিনি ক্যামেরাটি খুলে স্কুল কর্তৃপক্ষের হাতে তুলে দিয়েছিলেন। কোথাও মানে ঘটনাটার মধ্যে ম্যাচ হচ্ছে বন্ধুরা তিলোত্তমার সাথে, কারণ তিলোত্তমা কিন্তু বারবার কমপ্লেন করেছিলেন, কিন্তু তিলোত্তমার একটাই ভুল, উনি তিলোত্তমা থানাতে যায়নি, পুলিশের কাছে কমপ্লেন করেনি, তিলোত্তমা স্বাস্থ্য ভবনে কমপ্লেন করেছিল, যেখানে সন্দীপ ঘোষের মানে কি বলবো খুব কাছের কেউ ছিলেন, মানে দিদি, তাই তো? আর এখানে ঠিক ঠিক এইভাবেই কিন্তু এই শিক্ষিকা আগেও কমপ্লেন করেছিলেন, কিন্তু তখন কিন্তু স্কুল পক্ষ থেকে শোনা হয়নি, যার জন্য দ্বিতীয়বার যখন ঘটনাটি ঘটলো সে কিন্তু আর চুপ করে থাকলো না, সে সাথে সাথে থানায় গিয়ে এই ব্যাপারটিকে নিয়ে হ্যাঁ সেখানে কমপ্লেন করেন। তিনি সেবারও তিনি ক্যামেরাটি খুলে স্কুল কর্তৃপক্ষের হাতে তুলে দিয়েছিলেন, কিন্তু তখনও কোনো পদক্ষেপ করা হয়নি বলে অভিযোগ এই মানে কথাটি শিক্ষিকা বলছেন। এমনকি কোথা থেকে ওই ক্যামেরা এলো, কে ক্যামেরাটি বসালেন তার কোনো খোঁজ নেননি কর্তৃপক্ষ। তাই এবার সোজা থানায় গিয়েছিলেন বলে জানান শিক্ষিকা। বিনোদ নামের স্কুলের নিরাপত্তা রক্ষীর দাবি, স্কুল মালিক নিজেই ওই ক্যামেরা বসিয়েছিলেন।
তারা কেউ কিছু জানতেন না, যদিও ওই নিরাপত্তা রক্ষীকেও জিজ্ঞাসাবাদ করেছেন তদন্তকারীরা। আপাতত তদন্ত প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত স্কুল বন্ধ রাখার নির্দেশ দিয়েছেন পুলিশ। সত্যি খুবই কষ্টদায়ক একটা ঘটনা যে মেয়েরা কোথায় গেলে সেফ, যেখানে মানে যেখানেই মেয়েরা যাবে, যেখানেই এক মহিলা থাকবে, যেখানে নারীরা থাকবে, সেখানেই কিন্তু বিপদ। কোন দিক থেকে কীভাবে বিপদ আমাদের উপর ঝাঁপিয়ে পড়বে আমরা কিন্তু কেউ জানি না, যার জন্য বি অ্যালার্ট। যাই হোক, আপনাদের কাছে এইসব ঘটনা আমি এই জন্য তুলে দিচ্ছি যে এই ঘটনাগুলো থেকে কিছু শেখার আছে বন্ধুরা। আমাদের জীবনে কত কিছুর সাথে মোকাবিলা হতে পারে, কত কিছুর সাথে মুখোমুখি হতে হবে আমাদেরকে, যার জন্য অগ্রিম এই ঘটনাগুলো শুনলে কিছু না কিছু এক্সপিরিয়েন্স মানে থাকে বা হয়, তাই তো? আর শুধুমাত্র আরজি কর না, আরজি করের মতো আরও অনেক অনেক ঘটনা ঘটেছে, যে ঘটনাগুলো অবশ্যই আমি আপনাদের সাথে তুলে দেবো। যখন আমি এই বিষয়গুলো জানতে পারবো অবশ্যই আপনাদের সামনে তুলে দেবো, কারণ আপনাদের কাছে সেই তথ্যগুলো পৌঁছানো উচিত, জানা দরকার। যাই হোক, প্রতিবেদনটি এখানে শেষ করলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে পাশে থাকবেন বন্ধুরা। টাটা।